Good morning. আজকে দেখো আমাদের গুয়াহাটিতে লাস্ট ডে। আমি আর সৌম্য এখন লিফটে রয়েছি, আমাদের লাগেজ নিয়ে সব নিচে, কারণ গাড়ি চলে এসেছে। ও না, আমরা চলেও আসলাম। বলতে বলতে আমরা নিচে চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমরা গুয়াহাটি ছেড়ে যাচ্ছি হচ্ছে কাজিরাঙা। তো কাজিরাঙাতে থাকবো হচ্ছে দুদিন। আজকে গিয়ে হয়তো মানে তোমার হচ্ছে গুয়াহাটি থেকে কাজিরাঙা হচ্ছে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগে গাড়িতে। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, সেই গাড়ি হচ্ছে একদম আজকে হলো তিরিশ তারিখ, তিরিশে মার্চ, তিরিশ তারিখ থেকে তিন তারিখ অবধি গাড়িটা থাকবে আমাদের সাথে। আমাদের মেঘালয় থেকে মানে টোটালটা কভার করবে হচ্ছে এই গাড়ি। এই মুহূর্তে হচ্ছে ঘড়ির কাঁটা বলছে সাড়ে সাতটা বাজে। আমাদের রওনা দিতে দিতে হয়তো পৌনে আটটা কি আটটা হয়ে যাবে। তো যথারীতি একদম বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। অবশ্যই কিন্তু তোমরা এই ব্লগটা পুরোটাই দেখো। এই দেখো আমাদের হোটেল হচ্ছে এটা।
Broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
আমরা রওনা দিয়ে দিয়েছি, সেই আটটা তো বেরিয়ে গেছিলো, এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে দশটা। আর এখন আমরা কাজিরাঙা যাওয়ার মুখে হচ্ছে দাঁড়ালাম এই একটা রেস্টুরেন্টে। এখন কারণ ব্রেকফাস্টটা সারতেই হবে। রেস্টুরেন্ট মানে ধাবা লেখা আছে, অনুরাগ ধাবা। তো জানি না এখানে কেমন কি হবে না হবে, যেমনই হবে তেমন খেতেই হবে। ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে আবার আমাদের জার্নিটা শুরু হবে। তাহলে ব্রেকফাস্টটা কি করা যায় দেখা, চা খেতে হবে।
Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
Breakfast complete করলাম হচ্ছে এটা অনুরাগ ধাবা থেকে। তো এখানে হচ্ছে থালি আমরা নিলাম হচ্ছে, তোমাদের তো দেখালাম পরোটা। পরোটা হচ্ছে এক পিসই থাকবে, থালিটা হচ্ছে ওয়ান হান্ড্রেড। আর রুটি দু পিস, দু পিস প্রথমে, তারপরে হচ্ছে আনলিমিটেড রুটি আর লুচি হচ্ছে আনলিমিটেড, ওগুলো একশো টাকা করে। আর তরকারি তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, বাট পরোটাটাই হচ্ছে এক পিস করে। যাই হোক, ভীষণ ভালো খাবার। আর মানে এরপরে যদি কেউ আসো যারা এখনও খাওনি, তারা অবশ্যই কিন্তু এই ধাবাতে এসো। ধাবাটা সত্যি খুব ভালো। আর এখানে মেয়েরা সার্ভ করে, সব মেঘলা পরা, মানে এটা আমার খুব ভালো লাগলো। আর তারপরেও যেটা মানে বড় ব্যাপার সেটা হচ্ছে মানে কি বলবো, এদের ব্যবহারটা ভীষণ ভালো, ভীষণ ভালো একটা ব্যবহার, যেখানে মন খুলে তুমি খাও, বেশিক্ষণ বসো, কোনো অসুবিধা নেই। আর কিচেনটা বিশাল বড় কিচেন, ওটা আমি ব্লগ করলাম না কারণ আমি পারমিশন নিচ্ছিলাম, ওনারা পারমিশন দিয়েছে, কিন্তু আমার মনে হলো যে থাক, মানে এত ব্যস্ততার মধ্যে ওখানে যদি আমি ব্লগ করি তাহলে অনেকটা ওদের প্রবলেম হবে। বিশাল বড়, আর মেয়েরাই সমস্ত রান্নাবান্নাগুলো করছে। তো এখন আমরা এখান থেকে আবারও দু থেকে আড়াই ঘন্টার রাস্তায় এখন আমরা আবারও যাব। এখন একটু চা খাবো, ভেতরে চা খেলাম না, চাটা একটু বাইরে খাবো চা, তো দেখা যাক। ঘড়ির কাটা হচ্ছে এখন এগারোটা কুড়ি, আর আমরা আবারও দাঁড়ালাম হচ্ছে আরও একটা জায়গায়, সেটা হচ্ছে এখানে চা খেতে হবে। তো দেখা যাক চাটা এখানে কেমন হয়। চাটা ভালো না হলে না ঠিক জমে না। আর আসামটি ভাবলাম শ্বশুরমশাই আর মায়ের জন্য নিয়ে যাবো, বাট এখনও অবধি নেওয়া হয়নি। তো ড্রাইভার দাদা বললেন তো যে এখানে আসামটি কোথাও ভালো পাওয়া যাবে, দেখা যাক। এই যাবো এখানে আসামে এমনি চা কোথাও পাওয়া যাবে না তো। এই হচ্ছে রাজকমল, আর এইখানে হচ্ছে চা নেবো আমরা। এই দেখো সকাল সকাল এই যে চা, আর দিদিরা সব রয়েছে গাড়ির ভেতরে, ওরা কেউ চাটা খাবে না। চায়ের পর্ব মিটে আবার আমাদের গাড়ি এখন ছাড়লো। দেখো এই দেখ, এই যে এটা এই
আরে
এই দেখো দেখো, বাই করো বাই করো,
যে বাই, ও বাই বাই, ওরে বাবা রে।
টাটা।
আর পেছনে রয়েছে দিদি, কুনাল, আর হচ্ছে সোমো, আর এদিকে রয়েছে আমার জামাই বাবু নীল।
টাটা।
সবাই কিন্তু টাটা করছে, আমি ব্লগটা করে দিচ্ছে। আর এই ব্লগটা হচ্ছে আমি নিয়ে যাবো অর্কিড গার্ডেন যাবো, তো সেই অবধি।
হ্যালো বলতো, হ্যালো।
তারপরে আরও সুন্দর সুন্দর আসামের ব্লগ আসবে, তো তোমরা দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে, কারণ এই ব্লগগুলো একটু অন্যরকমই হয়। আর আমার এটা তো ডেইলি ব্লগ আর নেই, এটা আমার এখন হয়ে গেছে মানে ট্রাভেল ব্লগ হয়ে গেছে।
এটা টিভি সব বার করেছে বুলেটের মতো।
যাই হোক, তো সাথে থাকো, চলো তোমরা।
Oh, broken dreamer, is your mind? Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
Oh, broken dreamer, is your mind. Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness.
এখন তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করছি। আমরা এখন যেহেতু কাজিরাঙাতে যাচ্ছি, তো এখানে বাইসন রয়েছে, বাইসন দেখতে পেয়ে আমরা দাঁড়ালাম এখানে। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই, ওই যে পেছনে রয়েছে বাইসন। তো আপাতত বাইসন আর বাদর এইগুলো দেখা যাচ্ছে। তো দেখি কতদূর ক্যামেরা আসে। এই রয়েছে একটা বাইসন, আর এই কোনায় একটা বসে রয়েছে, ওই যে দেখতে পেয়েছিস?
Oh my God! কি হ্যাঁ ওই তো গরু মতো লাগছে।
দেখতে পাচ্ছিস বাইসন? ওই দেখ, একদম এই যে সবাই দাঁড়িয়ে পড়েছে, বুঝতে পারছো? মানে জাস্ট এই অ্যাডভেঞ্চারগুলো না ভীষণ ভালো লাগে। আর এখন আমরা এখনো কাজিরাঙা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখতে পাচ্ছিস কিছু?
গন্ডার খুঁজছি, গন্ডার খুঁজতে পাই।
কটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, <laughs> দেখা যাচ্ছে না।
হুম, গন্ডার বোঝা যাচ্ছে,
গন্ডার কোথায়?
বোঝা যাচ্ছে। এগুলো এতগুলো হরিণ।
এমনি করে দেখো, এমনি করে ক্যামেরাটা এমনি করে দেখো।
ভিডিও কর, ভিডিও কর, স্টিল ছবি তোল। ড্রেসটা পরে এসেছি, এটা আমার অ্যাকচুয়ালি কালকে সাফারির জন্য পরা উচিত ছিল। আর কালকে কিন্তু সাফারির দারুণ একটা ভিডিও আসছে, তোমরা কিন্তু কেউ মিস করো না, বারবার বলছি মিস করলে অনেক কিছু মিস করবে। আর কাজিরাঙার এই সাফারিটা কিন্তু এর আগেও আমি দেখেছি, বাট আমি নিজের অভিজ্ঞতা কী হবে সেটা জানি না, সেই অভিজ্ঞতার জন্যই আমাদের কাছে কাজিরাঙাতে আসার। আমরা সেখানে নাইট স্টে করবো আজকে, তো দেখা যাক। আর আমাদের এখানে যে সব চলছে হচ্ছে এখন বাইসন দেখছে, কেউ গন্ডার দেখছে নাকি, এই সমস্ত চলছে। চলো আমরা এবার বেরোই।
আমি নিচে আছি।
আইসক্রিম আমি বিক্রি করবো?
না না, Ayan.
Ice cream, ice cream. এই আসাম যাবো, আসাম গিয়ে তোমায় পাবো।
ওই দেখো বাদর বাদর বাদর। এখন বাজে দুপুর দুটো। আমরা কাজিরাঙা আমাদের যে গেস্ট হাউস নেওয়া হয়েছে সেইখানে পৌঁছে গেছি। তো এখন হচ্ছে ড্রাইভার দাদা সমস্ত লাগেজগুলো নেওয়া, আর আমি একটুখানি দোলনায় বসে দোল খাই। আসার সময় কী কী দেখলাম তোমাদের তো দেখালাম। আর বসো সোমা, বসো বসো। এই হচ্ছে আমরা মাসি আর বোনপো মিলে দোল খাচ্ছি। সোমা ভয় পাচ্ছে। পাতল পাতল।
Oh, broken dreamer, is your mind? Oh, all the scars, let's leave them behind. We light the world up now.
আমরা আমাদের এখন রুমে চলে এসেছি। এখন জানো তো আমরা যে কাজিরাঙায় রয়েছি, তো কাজিরাঙাটা সম্বন্ধে এত কিছু শুনেছিলাম, কটেজগুলো নিলে সব থেকে ভালো। তো আমরা কটেজগুলো পেলাম না, আর অনলাইন বুক করে করে যেহেতু আসা সেহেতু অনলাইনে একরকম দেখায় ওরা, আর আসলে একরকম। তো আমরা যেমন দেখেছিলাম তেমনটাই আজকে দেখানো, মানে কিসমত এখনও সাথ দিচ্ছে, এরপরে কী হবে জানি না। তবে কাজিরাঙার I hope এই ট্যুরটা ভীষণ ভালো হবে, কারণ আসার সময় আমরা যে আটটার সময় বেরিয়েছি, দুটোর সময় যে পৌঁছালাম, বিশ্বাস করো রাস্তাটুকু না এতটুকু বোর হয়নি। আসলে আমাদের মানে পুরো গ্যাংটা না খুব মজার, আর তার থেকেও বড় কথা হচ্ছে আসার সময় পুরো অ্যাডভেঞ্চারগুলো সব মানে উপভোগ করতে করতে আমরা আসছিলাম। আর এখন আমরা যে রিসর্টে রয়েছি সেখানে হচ্ছে খাবার খুব মানে বললে তবে তৈরি করে দেবে। তো আমাদের ইচ্ছা রয়েছে যে ড্রাইভার দাদা বললেন যে আমরা এখন একটুখানি ফ্রেশ হয়ে তিনটের সময় বেরিয়ে যাব, বেরিয়ে বাইরে কোনো জায়গায় আমরা খাওয়া দাওয়া সেরে নেবো, মানে লাঞ্চ সেরে নেবো। লাঞ্চ সেরে নেওয়ার পরে তারপরে আমরা যাবো হচ্ছে অর্কিড গার্ডেনে। অর্কিড গার্ডেন হচ্ছে তিনটে থেকে বোধ হয় পাঁচটা অবধি বোধহয় খোলা, তো পাঁচটার সময় অর্কিড গার্ডেন হচ্ছে ক্লোজ হয়ে যাবে। তারপরে আমরা সেখানে এক ঘন্টা কাটিয়ে নেবো, নিয়ে বিহুর প্রোগ্রাম দেখবো। তো এই হতে চলেছে আজকে আমাদের প্রোগ্রামটা। দেখা যাক কতদূর কী হয়, কারণ ওয়েদার এখন দেখাচ্ছে যে এখানে বৃষ্টি নাকি হবে, এখনও বুঝতে পারছি না, এখন ওয়েদারটা সত্যি মেঘলা হয়ে রয়েছে। দেখা যাক কী হয়, যাই হবে ভালো হবে। দেখো হোটেল থেকে পুরো এখন বেরিয়ে গেলাম। আমরা এসেছি এখন পেলিকান ধাবা। তো পেলিকান ধাবাতে এখন আমরা লাঞ্চ সারবো। জানি না কি আছে, আমাদের কারোরই খিদে নেই, বাট খেতে হবে। আর এখন তিনটে ঘড়ি কাটা বলছে তিনটে বাজে, তার জন্য হচ্ছে একটু কিছু পেটে দিতে হবে, দেখা যাক।
Oh, broken dreamer, is your mind?
আমাদের এখানে হচ্ছে লাঞ্চ শুরু হয়ে গেছে। আর এই দেখ, এই হচ্ছে আরেকজন বসে রয়েছে, আর এই যে নীলবাবু, নীলবাবু আমি এটা দিয়ে দেবো। এই দেখো সবে আমাদের শুরু হচ্ছে।
Let's leave them behind. We light the world up now. Let us fire in your eyes through the darkness into the night.
জামাইবাবু সার্ভ করছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে দিদি সার্ভ করছে। আর আমার প্লেট এখনো ফাঁকা, মানে সবার প্লেটে পড়ে গেছে, আমার প্লেটটা ফাঁকা। এবার জামাইবাবু, হ্যাঁ এবার জামাইবাবু সার্ভ করছে। এই যে হাসি হাসি মুখ নিয়ে জামাইবাবু সার্ভ করছে। এইখানে বেশ দু রকম চাটনি আছে, এটা বোধ হয় হচ্ছে মুসুর ডালের চাটনি, আর একটা কিসের জানি না। ব্যাস ব্যাস ব্যাস। খাওয়া দাওয়া ডান, তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। কার্ডটা চলো একবার দেখাই। এই হচ্ছে অ্যাড্রেসটা। এখন আমরা লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে, এটা কোথায় জানো, দুর্গাপুর গাঁও। দুর্গাপুর গাঁও আসলাম। এখানে হচ্ছে অর্কিড গার্ডেনে যাবো আমরা। এটা পাঁচটা অবধি হচ্ছে ওপেন থাকে। কি গো? এটা আসার সময় চলো আগে আগে ঘুরে আসি, আসো। দেখো এখানে প্রচুর মেখলা বিক্রি হচ্ছে, এখানে দাম বেশি হবেই।
একটু দেখবে দেখবে দেখবে।
এটা একটা গ্রাম, পুরো গ্রাম। এই রয়েছে টিকিট। আর এইখানে দেখো এইগুলো সমস্ত, এগুলো সন্ধ্যার পরে এই প্রোগ্রামগুলো থাকবে।
Rise to the darkness, into the night. Oh, broken dreamer is your mind. Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness, into the night.
হচ্ছে অর্কিড গার্ডেন চলে আসলাম। এটা হচ্ছে দেখো অর্কিড গার্ডেন। অর্কিড গার্ডেনে এসে প্রচুর ভ্যারাইটি ধরনের রয়েছে। কি সুন্দর অর্কিডটা এই যে, মানে অর্কিড মানে এই পুরোটা মানে বিশাল জায়গা জুড়ে হচ্ছে অর্কিড, প্রচুর ধরনের রয়েছে অর্কিড পুরোটা। এইখানে দেখো যে হোয়াইটটা,
तो ये भी ऑर्किड देखिए, ये नॉर्थ ईस्ट में काफी कॉमन है। अभी रोड साइड इनका भी देखिए मॉडिफाइड मॉडिफाइड पेटल्स देखिए, ये इंसेक्ट जैसा दिखता है। तो ये देखिए।
देखिए मैम, सारे लेना ऐसा रेटिकुलर वेनेशन ऑर्किड्स में नहीं होता। जो नॉर्मल प्लांट है।
পুরো রয়েছে অর্কিড বাগানে বিভিন্ন রকম অর্কিড, মানে এত অর্কিড দেখে শেষ করা যাবে না, তো এত কিছু ভিডিও করা যাবে না, যেটুকু সম্ভব হলো তোমাদের সাথে সেটুকুই আমি শেয়ার করলাম। কেমন লাগছে বলো অর্কিড বাগানটা? সোমা
খুব সুন্দর।
যাবো তো অর্কিড হচ্ছে আমার এমনি বরাবরই খুব মানে প্রিয়, আর এখানে এত কালেকশন দেখে না আরও বেশি মনটা খুশি হয়ে গেল। তো একবার আমি মন ভরে দেখে নিই, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি বাকিটা। সিঙ্গা সিঙ্গা সিঙ্গাটা কেমন? কাজিরাঙাতে অর্কিড গাছটা মানে অর্কিড গার্ডেনটা না দেখলে কিন্তু সত্যিই মিস হয়। এখানে তোমার হচ্ছে বিহু নাচ থেকে শুরু করে কালচারাল যে প্রোগ্রামগুলো সেগুলো শুরু হবে সাড়ে ছটা থেকে, তার আগে পাঁচটা অবধি পুরো গার্ডেনটা খোলা রয়েছে, তো আমরা পুরোটাই এখন দেখছি। ও যাইবো
দাদা, এই পাশে, এই পাশে, এই পাশে।
এই টি গার্ডেন, হুম,
ব্যাম্বো গাছ বাঁশ ঝাড়ে কি
জাতিবাহ। ও আমরা এখন রয়েছে হচ্ছে বাঁশ বাগান, এখানে প্রচুর ধরনের বাঁশ রয়েছে, তো জেনে শুনে আমরা বাঁশ বাগানে আসলাম। হ্যাঁ
জল খাবে এটা? জল
হ্যাঁ, যার যার লাগবে আমি সবাইকে পাঠিয়ে দিচ্ছি। পুরো বাঁশ বাগান, এখানে বাঁশের ঝাড় পুরো। এই যে দেখো আমরা তো বাঁশ বাগানে চলে আসলাম, এই এদিকে চলে আসলাম, এইবার কতটা উঠতে হবে দেখো কি অবস্থা আমাদের।
চটি খুলবে এবার, চটি। ছেলেরা বেশ করছে গো। হ্যাঁ, না কোলে থাকছে না বাঁধে না, শুধু বলছে আমাকে ছেড়ে দাও। হ্যাঁ, এখানে ছাড়ার মতো জায়গা রাস্তা নয় বাবা।
অর্কিড গার্ডেন টোটালটা ঘুরে দেখা হয়ে গেছে। আর এখন যেখানে আমরা রয়েছি এইখানে হবে হচ্ছে কালচারাল কিছু প্রোগ্রাম, সেটা সাড়ে ছটা থেকে। তো পাঁচটার সময় গার্ডেন বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেছে অলরেডি, পাঁচটা দশ বাজে। আর জামাইবাবুরা সবাই ওখানে বসে রয়েছে, আমি আর দিদি। এই এটা হলো দুর্গাপুর গাঁও, তো এই মানে গাঁও মানে তো গ্রাম, এই গ্রামটাতে একটু ঘুরে দেখবো। এখানে মেখলা তৈরি হচ্ছে, তো বাড়ি বাড়ি দেখলাম মেখলা তৈরি হচ্ছে। দিদি আর আমি একটুখানি জাস্ট ঘুরে ঘুরে যদি ফটো তোলার মতন হয় ফটো তুলবো, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। আপাতত যাই। আর সত্যি কথা বলতে জানো তো, আমার না এই মানে অসমিয়া ড্রেস বলো বা অসমিয়া যে বিহু ডান্স, এগুলো আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই আরও ভালোবেসে আমার অসমে আসা। তো চাই এবার আমরা পুরো গ্রামটা ঘুরে দেখি।
যতটুকু আমি ফটোতে দেখলাম। চিকি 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 সবাই ঘুরছে।
তো আমরা একটা বাড়িতে ঢোকার সময় দেখলাম হচ্ছে মেখলা তৈরি হচ্ছে, তো সেইখানে খুঁজে খুঁজে চলে এসেছি। মেখলা এখানে বুনছে, দেখো কি সুন্দর। এই দেখো এইখানে এটা হচ্ছে সুতো, মেখলা বোনার সুতো, আর এই যে যেমন তাঁতের শাড়ি বোনার মতো সেম।
ওই সুতো আর এই সুতো আলাদা।
এই সুতো আলাদা।
হুম, এগুলো তাতে বোনা তো দামটা বেশি।
হ্যাঁ
কাপড় মানে সুতোটা অনেক নরম। এটা হ্যান্ডলুম টাইপের হচ্ছে। হুম।
দেখো আমরা খুঁজে খুঁজে একটা বাড়িতে দেখেছিলাম মেখলা তৈরি হচ্ছে, তো সেখানে আসলাম রেডিমেড কিছু নেবো বলে, বাট ওনাদেরকে মহাজনরা দিলে তবে সেখান থেকে আর কি ওনারা বানান, একটা তৈরি হচ্ছে, ওনাদের কাছে কিছু নেই। তো যথারীতি আমরা লোভে পড়েই আর কি সব কিছু করছি। মেখলা নেওয়া হয়ে গেছে, তারপরেও আমরা তিনজন বেরিয়েছি মেখলা নেবো বলে। যাই হোক পেলাম না, ব্যাড লাক। এবার আমরা যাই সামনের দিকে।
বাই।
বাই, কথায় কথায় বাই হয়ে গেল। দেখো সব বাড়িগুলো।
চলো এই বাড়িতে দেখো।
আমরা যে গ্রামটাতে এখন আছি সে গ্রামে জানো তো বেশিরভাগ বাড়িতে হচ্ছে মেখলা তৈরি হয়, আর ওনাদেরকে মহাজন অর্ডার দিলে তবে সেটা তৈরি হয়। আর হচ্ছে সাফারির সাথে যুক্ত রয়েছে, মানে প্রত্যেকটা বাড়িতে রয়েছে মানে সাফারির গাড়িগুলো রয়েছে, আর হচ্ছে মেখলা তৈরি হওয়ার জিনিসপত্র রয়েছে, তাঁতগুলো একটু তাঁতে বুনছে ওরা, হ্যান্ডলুম তাঁত আছে বিভিন্ন রকমের, ওগুলো সুতোর উপর ডিপেন্ড করে, যেমন আমাদের শাড়ি ঠিক তেমন সুতো তো সেই একই রকমই হয়। আর এবার আমরা যাব কালচারাল প্রোগ্রামের দিকে, দেখা যাক প্রোগ্রামটা, I hope অনেক ভালো লাগবে।
ঝংকার।
ঘড়ির কাঁটা বলছে এখন সাড়ে আটটা। আর আমাদের তো প্রোগ্রাম কি ছিল তোমাদের দেখালামই। তো বিহু নাচটা আমি পুরোটাই যেটুকু শেয়ার মানে যেটুকু শেয়ার করছি সেটা শুধুমাত্র বিহু বলে আলাদা করে শেয়ার করবো, নাহলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এখন আমরা আবার চলে এসেছি এই সকালবেলা মানে দুপুরবেলা যে লাঞ্চ যেখানে সেরেছিলাম সেইখানে আমরা ডিনারটা কমপ্লিট করে সোজা যাবো হোটেলে। তো আজকের ব্লগটা এই অবধি থাকলো, নতুন একটা ব্লগ নিয়ে কালকে আবার আসছি। Tata, good night.